আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা একটি লেখা দেখতে পারতেছেন, সেই লেখাটি হচ্ছে আমাদের বৃহত্তর ময়মনসিংহের রেল জংশন। রেল জংশন যে স্টেশনটা আছে সেই স্টেশন। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে রেল লাইনের পাশ দিয়ে ঠিক রেল স্টেশনের সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর সেখানে যেতে যেতে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি। এখানে দেখতে পারতেছেন আমার যে ডান পাশে এখানে দুটি রেল লাইন এবং তারও ডান পাশ দিয়ে আরও দুটি রেল লাইন অতিবাহিত হয়েছে। তো প্রিয় দর্শক, আমি আস্তে আস্তে রেল স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন যে আমার ক্যামেরার সামনে একটি ছেলে একটি ব্যাগ কাঁধে নিয়ে হেঁটে যাচ্ছে। সে একজন রেলগাড়ির প্যাসেঞ্জার, রেল প্যাসেঞ্জার। সে হয়তো কোনো জায়গায় যাবে, তার হয়তো তাড়াহুড়া আছে। আর পাশে দেখতে পারতেছেন ওই কিছু দুজন বৃদ্ধ লোক। আর এখানে জিআরপিদের নামে একটি মসজিদ আছে, জিআরপি জামে মসজিদ। এখানে <clears throat> মুসল্লিরা নামাজ আদায় করতে পারে। এই বিশেষ করে স্টেশনে যারা ওয়েট করে, তখন যদি নামাজের সময় হয় তারা এখানে নামাজ আদায় করে। তো মসজিদ আরেকটি রয়েছে স্টেশনের পাশে, ওখানে আরেকটি বড় মসজিদ আছে, সেখানেও তারা নামাজ আদায় করতে পারে। তো প্রিয় দর্শক, দেখতে পারতেছেন স্টেশনের যেই রেল ছাউনি, রেল স্টেশনের যে ছাউনি আছে, ছাউনি দেখতে পারতেছেন। এবং সেখানে একটি লোহার ব্রিজ আছে, মানে রেলের প্যাসেঞ্জারগুলি <coughs> রেলের এই পাশ থেকে ওই পাশে, স্টেশনের এই পাশ থেকে ওই পাশে যাওয়া আসা করতে পারে। তো আপনার ব্রিজটি দেখতে পারতেছেন। আমি একটু কাছে যেয়ে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, <clears throat> চলুন আমরা সামনে যাই। সামনে যাওয়ার পরে আমরা অনেক কিছু দেখতে পারবো। তো আমার সামনে যে ছেলেটি যাইতেছে দেখতে পারতেছেন, সে হয়তো কোনো জায়গায় যাবে, কোনো জায়গার প্যাসেঞ্জার। তো আমি হঠাৎ করে আসলে ময়মনসিংহ, বিশেষ করে ময়মনসিংহ শহরে কোনো একটা কাজে আসছিলাম এবং আমি ট্রেন দিয়ে আজকে বাড়ি যাব। অনেকদিন পর ট্রেন দিয়ে আমার যাওয়া হবে। সচরাচর আমি আসলে ট্রেনে যাতায়াত করি না। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ময়মনসিংহ জং লেখা আছে, এটি ময়মনসিংহ জংশন, মানে ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহের বড় রেল স্টেশন। এখানে দেখতে পাচ্ছেন অনেক প্যাসেঞ্জার আছে, মহিলা পুরুষ সবাই ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। তো অলরেডি একটি ট্রেন আপনারা দেখতে পারতেছেন দাঁড়ায় আছে। এই ট্রেনটি আসলে আপনার ওই ঢাকার দিক থেকে আসছে, ঢাকার দিক থেকে আসছে। তো এখান থেকে অনেক প্যাসেঞ্জার নামছে অলরেডি। আর যে প্যাসেঞ্জারগুলি অপেক্ষা করতেছে তারা কোথাও না কোথাও যাবে। তো প্রিয় দর্শক, সামনেই টিকিট কাউন্টার আছে, সেখানে আমার হাতের বাম সাইডে আপনার টিকিট কাউন্টার। তো এখান থেকে আপনার টিকিট কাটতে পারবেন। আর ওই যে একটি রেলের ইঞ্জিন দেখতেছেন, এই রেলের ইঞ্জিনটি সামনে গিয়ে সে আবার পিছন দিকে ঘুরে আসবে, ঘুরে এসে সে আরেকটি ট্রেনের সাথে সংযুক্ত হবে। প্রিয় দেশবাসী, আমরা দেখতে দেখতে অনেক কিছুই দেখে ফেললাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।